আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন লক্ষ্য স্থির করা বা নতুন স্বপ্ন দেখা বয়স কোনো বাধা নয়। যদি আপনার লক্ষ্য ঠিক থাকে তাহলে স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তার জন্য আপনার দরকার ধৈর্য ও কঠোর পরিশ্রম। ধৈর্য ও পরিশ্রম কখনো বিফলে যায় না। তাই আপনারা যে কোনো কাজই করবেন তা ধৈর্য সহকারে করবেন, তাহলে সফলতা নিশ্চিত। কয়দিন হলেই ভাবতেছি যে একটা ড্রোন কেনার প্রয়োজন। যেহেতু ট্রাভেল ব্লগ করি সেই জন্য আমার মনে হলো ড্রোন কেনা খুবই দরকার, তাই ড্রোন কিনে নিলাম। যেহেতু আমাদের শহরে ভালো কোনো ড্রোন পাওয়া যায় না, তাই ঢাকা থেকে কিনলাম। ড্রোনটি রিসিভ করার জন্য যাচ্ছি কুরিয়ার সার্ভিসে। তারপরে কুরিয়ারে এসে খুব সহজেই ড্রোনটি হাতে পেলাম। এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত সেই কাঙ্ক্ষিত ড্রোন। এখন আনবক্সিং করে দেখাবো। আমি খুবই এক্সাইটেড ড্রোনটি দেখার জন্য। তারপর বাক্সটি কাটলাম, ভেতর থেকে ব্যাগটি বের করলাম। মূলত এই ব্যাগের ভিতরেই ড্রোনের সব কিছু আছে। ড্রোনটির মডেল হচ্ছে DJI mini 4K। এখন আপনাদের দেখাবো ভেতরে কি কি পেলাম। প্রথমেই দেখতে পাচ্ছেন একটি সুন্দর রিমোট কন্ট্রোলার। তারপর দেখতে পাচ্ছেন চার্জিং হাব। মূলত এটা শুধু কম্বো প্যাকেই পাওয়া যায়। এখানে তিনটি ব্যাটারি আছে। এখন যা দেখতে পাচ্ছেন মূলত এটাই সেই ড্রোন। ব্যাগের ভিতরে আরো রয়েছে তিনটি কেবল, টাইপ বি, টাইপ সি ও আইফোনের জন্য। আরও পাবেন তিন জোড়া এক্সট্রা প্রোপেলার ও একটি স্ক্রুড্রাইভার। এখন ড্রোনটি খুলে দেখাবো। ড্রোনটিতে সুন্দর করে গার্ডার লাগানো আছে এবং ক্যামেরার সুরক্ষার জন্য ক্যাপ লাগানো রয়েছে। আপনাদের বলে রাখা ভালো যে DJI company recommend করে যে প্রতিটি ব্যাটারি ব্যাকআপ পাবেন 31 মিনিট, কিন্তু রিয়েল টাইমে পাবেন 25 মিনিট। ড্রোনটিতে ডিস্টেন্স পাবেন 10 কিলোমিটার। ক্যামেরায় রয়েছে 2XS gimbal. Video করতে পারবেন 4K resolution. ড্রোনটির ওয়েট হচ্ছে 249 গ্রাম। আজ ড্রোনটি ফ্লাই করে দেখাতে পারলাম না, চেষ্টা করব পরবর্তীতে ড্রোনটি ফ্লাই করে দেখানোর জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।